বিগত সতেরো বছর আওয়ামী লীগের আমলে যারাই নেতৃত্ব দিয়েছেন, এই মধুখালী প্রাইমারি স্কুল একটা অবহেলার পাত্র হিসেবে রেখে দিয়েছেন।
এই এলাকার মানুষজন সুশিক্ষিত হবে এবং আমাদের এই এলাকা এগিয়ে যাবে। যেহেতু স্কুলের আজকে উন্নয়নের ব্যাপারে একটি কথা উঠে এসেছে, আমিও দেখতেছি যে অন্যান্য এলাকার চেয়ে এই স্কুলের অবস্থাটা একটু শোচনীয় অবস্থায় আছে। আমরা আমাদের প্রধান অতিথি মহোদয়ের উপর দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে অবশ্যই এই প্রাইমারি স্কুলের ভবনটি দোতলা করার জন্য উনি অবশ্যই সরকারিভাবে কাজ করেন এবং আমরা পাশে থেকে ওনাকে সহযোগিতা করব। আপনাদের উপস্থিতি যারা হয়েছেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
তো আমার কাছে শুরু থেকে আমি যখন এসেছি অনুষ্ঠানস্থলে, একবারের জন্য আমার এই অনুষ্ঠানকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বা পুরস্কার বিতরণী বা এই ধরনের কোনো প্রোগ্রাম মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে আমি একটা গ্রামীণ খুব চমৎকার একটি মেলায় এসেছি। মানে এত চমৎকার ফেস্টিভ এবং উৎসব মুখর একটা পরিবেশ এই গ্রামীণ এলাকায় এবং এই স্কুলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের সন্তানরা আজকে এইখানে পারফর্ম করেছে, অনেকেই পুরস্কার পেয়েছে বা পাবে, অনেকেই পুরস্কার পায়নি। তো আপনারা যে কষ্ট করে তাদের সাথে এসেছেন এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য সারাদিন বসেছিলেন, আমি মনে করি এটা আপনাদের ভীষণ রকম আন্তরিকতা এবং আপনার সন্তানকে সুনাগরিক হিসেবে এবং ভালো একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য খুবই প্রয়োজনীয়। আজকের অনুষ্ঠানের উপস্থাপক উপস্থাপককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে এই অনুষ্ঠান আয়োজন করেছেন এবং উপস্থাপক সঞ্চালনা করেছেন। আজকের স্কুলে যারা আছেন এই প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই আয়োজনের সাথে ছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ডে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডেকোরেটরে যারা ছিলেন এই অনুষ্ঠানকে সফল করার জন্য কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।